আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে ঢাকা সিলেট মহাসড়কে দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের শশই এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। রবিবার দুপুর পৌনে দুইটার দিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যে ঢাকামুখী একটি বালুবাহী ট্রাক রাস্তা ক্রস করতে গিয়ে সিলেটগামী সিমেন্ট বোঝাই ট্রাককে ধাক্কা দেয়। এতে সিমেন্টবাহী ট্রাকটি ছিটকে রাস্তার পাশে পড়ে যায়। দুর্ঘটনায় সিমেন্টবাহী ট্রাকের চালক গুরুতর আহত হন। পথচারীরা তাকে উদ্ধার করে দ্রুত ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের পাঠান। আহত চালকের নাম তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ ঘটনায় প্রায় এক ঘণ্টা ধরে মহাসড়কের যান চলাচল বন্ধ ছিল। পরে খাটিহাতা হাইওয়ে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান এবং যান চলাচল স্বাভাবিক করার কাজ শুরু করে।
আহত মানে আমরা আইসা দেখি ডিস্ট্রিক্ট ট্রাকের নিচে পড়ে আছে এবং ড্রাম ট্রাক, বালুবাহী ড্রাম ট্রাকের ড্রাইভার আহত আছে। আহত ব্যক্তিকে দ্রুত আমরা চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে প্রেরণ করি। এখন রাস্তাঘাট মোটামুটি বন্ধ আছে।
Brahmanbaria twenty four dot news.